ফুরফুরায় মাপ চাইতে এসেছিলেন, ইব্রাহিম হুজুরের পায়ে ধরে এই আমাদের হুজুর দাঁড়িয়ে আছে। আপনি নিজে যে তওবা করে খাস দিল থেকে একদম অন্তর থেকে তওবা করে, আপনি কেমন তওবা করেছেন যে আপনার খৌফে ইলাহি নেই, আপনার আচরণটা এত মুনাফিকি হয়ে গেল যে ডর লাগছে না। হেদায়েত হন, আল্লাহ আপনাকে হেদায়েত করুন।
যাদেরকে বলছেন কুফাবাসী হেন তেন, ওরা যদি আজকে ফুরফুরা শরীফ দাদুজের ইসাল সবে আসে আপনাদের পক্ষ থেকে,
আমাদের ফুরফুরা দরবার শরীফ উন্মুক্ত, সবাই আসতে পারে, শুধু তারা নয়। ফুরফুরা শরীফ হচ্ছে এই জলসা থেকে হেদায়েত হয়ে যায়। আমরা এখানে এসেছি হেদায়েত হতেই, আমরা এখানে এসেছি পরিবর্তন হতে। যে আমরা দাঁড়িয়ে রাখিনি ফুরফুরা জলসায় হুজুরকে মুসাফা করব, হুজুর আমার দাঁড়িতে একটু হাত বুলিয়ে দেবে, আমি দাঁড়িয়ে রাখবো। আমি নামাজ পড়তে পারিনি, হুজুর আপনি একটু দোয়া করে দেন যে আমি পাঁচ ওয়াক্ত নামাজ। এখানে এসেছি আমরা পরিবর্তন হতে। আমাদের কাল বন্ধ হয়ে গেছে, আমরা অন্যায় কাজে নিয়োজিত, আমরা গুন্ডা বদমাশ হয়ে গেছি। হুজুর ফুরফুরা শরীফের হাত দেবো, হুজুর আপনার হাতে হাত দিচ্ছি, আমি এই হাত দিয়ে চুরি করব, এই হাত দিয়ে অন্যায় করব, এই হাত দিয়ে। এখানে আসে লোক হিন্দু মুসলমান খ্রিস্টান জৈন পরিবর্তন হতে, হেদায়েত হতে, এখানে সবাই আসতে পারে, কোনো নিষিদ্ধ নেই।
মানে ওনারাও যদি আসে, এসে যদি হেদায়েত হয় তাহলে হতেই পারে।
আল্লাহ অবশ্যই, দাদা আল্লাহ হেদায়েত রাখলে দাদা পীরের দরবার আল্লাহ হেদায়েত রাখলে অবশ্যই।
আমরা
সর্বপ্রথম ফুরফুরা দরবার শরীফ রাইজিং ওয়েলফেয়ার ট্রাস্ট পীর হোসেন সিদ্দিকী হুজুরের দরবারের পক্ষ থেকে আপনাদেরকে সকলকে, আপনার চ্যানেলে যারা দেখছেন সকলকে পবিত্র 21, 22, 23শে ফাল্গুন ইসালে সব ও পবিত্র আপনার মাহে রমজান মাসের পক্ষ থেকে আপনাদেরকে মোবারকবাদ জানাচ্ছি। আজকে ফুরফুরা দরবার শরীফ আমাদের সম্পূর্ণ মুরব্বী অর্থাৎ আমাদের গদ্দিনিশীন হুজুরের পক্ষ থেকে, মুরব্বী হুজুরদের পক্ষ থেকে যে নির্দেশ, যে আদেশ, যে শৃঙ্খলা পূর্ব থেকে আমাদেরকে দেওয়া রয়েছে, ওই হিসাবে আমরাই চলছে। আমাদের আবামর বাংলার সাধারণ মানুষও, বাংলার কোনায় কোনায় থেকে মানুষ, দাদাপীর রহমাতুল্লাহ আলহের রুহানি সন্তানরা এবং আমরা গরিবের গরিবানা, আমাদের সর্বকিছু কিছু চেষ্টা করেছি হুজুর কেবলার আদেশ অনুযায়ী খেজুর, শরবত, জুস, আপেল যাবতীয় একটা রোজা সামগ্রী দরকার যে কিছু আমরা চেষ্টা করেছি ইনশাল্লাহ সেভাবে চালাচ্ছি। শুধু দরবার শরীফের ওই সংলগ্ন কিছু স্থান নয়, দাদা হুজুরের দরবার, প্রতিটা হুজুরের বাড়ি, প্রত্যেকটা হুজুরের বাড়ি, আমার বাড়ি সহ প্রত্যেকটা হুজুর তার বাড়ির দুয়ার খুলে দিয়েছে। বাড়ির ভেতরের অংশ, বাগান বাড়ি সব কিছু, এমনকি মাঠ সর্ব জায়গায় উন্মুক্ত করে দিয়ে ইফতারি, খাওয়া দাওয়া, সেহরি সর্ব কিছুর ব্যবস্থা করেছে। এটা এই ফুরফুরা দরবার শরীফ আপনারা অবগত রয়েছেন। প্রায় 3 দশক পর, 3.5 দশক পর আমরা এই সালে সব পেয়েছি। আল্লাহর মাস, আল্লাহ যে মাসটাকে পছন্দ করেন, যে মাসে অন্যায় করা নিষিদ্ধ, সে আল্লাহর মাসে আল্লাহর অলি দরবার দিয়ে যে ইসালে সওয়াবে বড় হুজুর রহমাতুল্লাহ আলাইহি থেকে কবল রয়েছে, পীর ইসমাইল সিদ্দিক হুজুর কেবলা বারবার বলতেন, শুনেছে যে এই জলসায় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনেকে চামড়ার চোখে দেখেছে। সকলে বলি সুবহানাল্লাহ।
সে জলসায় আল্লাহ পাক আমাদের দাদা পীরের মুরিদ, তার ভক্ত অনুসারী সমস্ত শ্রেণীর মানুষরা আসার সুযোগ হয়েছে আমরা এখান থেকে বরকত ফয়েজ হাসিল করার জন্য। কিন্তু দুঃখজনক ব্যাপার হচ্ছে এই ইসাল সওয়াবটাকে কিছু আলেম, কিছু মৌলবী, কিছু পুলিশ প্রশাসনের লোক এই জলসাটাকে কীভাবে চক্রান্ত করে শেষ করে দেওয়া যায় যাবতীয় কার্যক্রম চালিয়ে যাচ্ছে। আমরা আল্লামা হুজুর থেকে পেয়েছি, আমাদের এখানে আদি মুজাদ্দিদ ওখান থেকে পেয়েছি যে দাদা হুজুরের জলসায় আসার পূর্বে প্রত্যেকটা জলসা আমাদের হয়ে যেত। ইসাল সওয়াব হয়ে আমরা ফুরফুরা শরীফ মুখী হয়ে দাদা পীর আখিরি দোয়া করবে, পাঁচ হুজুর আখিরি দোয়া করবে, তারপরে আমরা বাড়ি যাব। কিন্তু দুঃখজনক ব্যাপার হলো কিছু বসিরহাট থেকে কুফাবাসী উঠেছে, তারা নতুন একটা মেসেজ দিচ্ছে ফুরফুরা শরীফে ইসালে সওয়াব ইত্যাদি ইত্যাদি হয়। দুঃখ লাগে, তোমরা ফুরফুরা শরীফের মুরিদ দাবি করছো, ভক্ত দাবি করছো, তোমাদের মুখ দিয়ে ফুরফুরা শরীফকে যাবতীয়ভাবে কুকার্যক্রমে জড়িয়ে দেওয়া, ফুরফুরা শরীফকে বদনাম করা, তাচ্ছিল্য করা সব তোমাদের মধ্যে পাওয়া যাচ্ছে। আল্লাহ আপনাদের হেদায়েত করুক, সুবুদ্ধি দান করুক। আল্লাহ পাক আমার দাদা পীরের ইসালে সওয়াবের সময় আমাদের নির্দেশ আছে এবং রমজান মাসে বাজে কথা বলতে নেই, সমালোচনা করতে নেই। তাই সেই হিসাবে দোয়া চাইব আল্লাহ আমাকে এবং সকলকে আল্লাহ পাক এই সহি সালামতের সাথে আমাদেরকে 30 রোজা রাখার তৌফিক দিক। তার সাথে সাথে মুজাহিদুজ্জামান হুজুরের এই দেখানো পথ আমরা এই এক বছর আশা রাখি আরও 2 বছর আল্লাহ হায়াতে লাগলে পাবো। এই আল্লাহর মাসে আমরা ইনশাল্লাহ ইবাদত করার জন্য এখানে আসব, বড় জামাতে একসাথে আমরা নামাজ পড়ব, তারাবি পড়ব। 8 রেখাত নয়, ফুরফুরা শরীফ আহলে সুন্নাতুল জামাত হানাফি মাযহাব, আমরা 8 রেখাত নয় 20 রেখাত নামাজ পড়ব এবং আখিরি দোয়া করে ইনশাল্লাহ বাড়িতে যাব ইনশাল্লাহ।
ভাইজান বলছি, আপনি বলছেন কুফাবাসী, কিন্তু আপনারই বাড়ির অনেক ভাইরা তাদের সাথে মিলছে, কি বলবেন?
জি দেখুন, নুন খেয়ে নেমক হারামি করা যায় না, একটা কথা রয়েছে। তারা ওখান থেকে মধু সংগ্রহ করেছে, বিষ, অর্থাৎ ওদের কাছে মধু, আমাদের চোখে বিষ। ঘৃণা, তাচ্ছিল্য, আলেম বিদ্বেষী, সমাজ বিদ্বেষী, কুকালচার, সন্ত্রাসীমূলক কার্যক্রমে জড়িত, তাদের কাছ থেকে তারা সংগ্রহ করেছে। এবার তাদের মুখ দিয়ে তো বেরোবেই, যখন তাদের ওখান থেকে চাপ এসছে তাদের শরীরের খোলস ছেড়ে দিয়ে তারা এখন উন্মুক্ত হয়েছে। আমাদের রাহাবার সাইফুদ্দিন হুজুর রহমাতুল্লাহ আলাইহি, আমাদের রাহাবার হুজুর অফাত কালিমুল্লাহ সিদ্দিক হুজুর রহমত অফাতের পরে তারা এখন উন্মুক্ত হয়েছে, তারা খোলস ছেড়েছে, এখন তাদের সত্য প্রকাশ পাচ্ছে। তারা আমাদের জায়গা থেকে আমাদের এই ফুরফুরা দরবার শরীফের লেবাস করে তারা আমাদের দরবার শরীফটাকে কী করে কালিমালিপ্ত করা যায় কুচক্র সবসময় চালিয়ে গেছে, তা আজকে প্রকাশ্য এসেছে। দোয়া চাইব সে সমস্ত পীরজাদা ভাইদের সুবুদ্ধি এসুক, তারা যেন দাদা পীর এর বিরুদ্ধে যারা গেছে তাদেরকে আল্লাহ হেদায়েত দিক। তার সাথে সাথে কুরাইশ খানদানের সাথে যারা দুশ্মনী নিয়েছে, একটা মাথায় রাখবেন, হাবিবুল্লাহ রক্তের সাথে দুশ্মনী হয়েছে। হক এবং বাদী ফুরফুরা সবসময় হকের পক্ষে ছিল, যতদিন ফুরফুরা শরীফ থাকবে হক ছাড়া বাতিলের পক্ষে কোনো দিন দাসত্ব করবে না ইনশাআল্লাহ।
আপনি যাদেরকে বলছেন কুফাবাসী হেন তেন, ওরা যদি আজকে ফুরফুরা শরীফ দাদুজের ইসাল সওয়াবে আসে আপনাদের পক্ষ থেকে,
আমাদের ফুরফুরা দরবার শরীফ উন্মুক্ত, সবাই আসতে পারে, শুধু তারা নয়। ফুরফুরা শরীফ হচ্ছে এই জলসা থেকে হেদায়েত হয়ে যায়। আমরা এখানে এসেছি হেদায়েত হতেই, আমরা এখানে এসেছি পরিবর্তন হতে। যে আমরা দাঁড়িয়ে রাখিনি, ফুরফুরা জলসায় হুজুরকে মুসাফা করব, হুজুর আমার দাঁড়িতে একটু হাত বুলিয়ে দেবে, আমি দাঁড়িয়ে রাখবো। আমি নামাজ পড়তে পারিনি, হুজুর আপনি একটু দোয়া করে দেন যে আমি পাঁচ ওয়াক্ত নামাজ। এখানে এসেছি আমরা পরিবর্তন হতে। আমাদের কাল বন্ধ হয়ে গেছে, আমরা অন্যায় কাজে নিয়োজিত, আমরা গুন্ডা বদমাশ হয়ে গেছি। হুজুর ফুরফুরা শরীফের হাত দেবো, হুজুর আপনার হাতে হাত দিচ্ছি, আমি এই হাত দিয়ে চুরি করব, এই হাত দিয়ে অন্যায় করব, এই হাত দিয়ে। এখানে আসে লোক হিন্দু মুসলমান খ্রিস্টান জৈন পরিবর্তন হতে, হেদায়েত হতে, এখানে সবাই আসতে পারে, কোনো নিষিদ্ধ নেই।
মানে ওনারাও যদি আসে, এসে যদি হেদায়েত হয় তাহলে হতেই পারে।
আল্লাহ অবশ্যই, দাদা আল্লাহ হেদায়েত রাখলে দাদা পীরের দরবার আল্লাহ হেদায়েত রাখলে অবশ্যই মোস্ট welcome.
আমরা একটা Video দেখেছিলাম, আপনি একটা জলসায় ছিলেন এবং সেই জলসা থেকে আপনি ওয়াজ না করে চলে এসেছিলেন, বিষয়টা কি একটু যদি
না, আমি জলসা, হ্যাঁ ভিডিওটা হয়েছে, অনেক মিডিয়া ভাইও ছিল, আমি তাদেরকে বলেছি তারা যখন আমাকে বদনাম করছে করতে দাও, তারা যেটাকে আমরা ছোট লোক বলি, কুকালচার বলি, করেছে, তারা যে আমাকে দোষারোপ, আমি প্রায় ওখানে 30 মিনিট জলসা করেছি, তারা বারবার আমাকে বাধা, আমার জলসায় একটা ভুল ধরতে পারেন। ওই মৌলানা সম্পর্কে আমি যতটুকু পূর্বে জেনেছিলাম যে উনি আমার আরেকটা সেলসেলার একনিষ্ঠ হাতিয়ার ভাই মৌলানা সাহেব হুজুরকে অপমান করেছিলেন, তাই ওনাকে বলেছিলাম আপনি অফিসে বসুন, কথা থাকলে যেয়ে বলবো, আমি এখানকার ইনভাইটেড, আপনিও আল্লাহ চাইলে ইনভাইটেড, অফিসে বসুন কথা বলো, কিন্তু আমার এখানে আমাকে জলসা করতে উনি দিলেন না।
কি অ্যাকচুয়ালি উনি কি বলতে চাইছিল, নাকি বাধা সৃষ্টি করছিল?
উনি প্রথমেই উনি বাধা সৃষ্টি করলেন পাশে বসে। আমি কমিটিকে বোঝাবো, কমিটি আমাকে এক প্রকার ওখানে সবাই মিলে চক্রান্ত করে নিয়ে গেছিল। আমি শুধু ওই আমার দলিজের ছেলে যে জলসা করেছিল তার মতো হয়ে গিয়েছিলাম, গিয়ে দেখি সব চক্রান্ত। আপনার জলসা উনি নাবার পর আমি জলসা করছিলাম, আমি প্যান্ডেলে বসেছিলাম। দুঃখজনক ব্যাপার হলো কিছু ভুল বুঝিয়ে মস্তান বলবো বা পার্টির লিডার বলবো, তাদেরকে এনে আমার জলসায় হামলা, কোনো প্রকার জলসা করতে দিল। এতে আমি চিন্তিত না, আপনারা কেউ চিন্তিত হবেন না। এর পূর্বে অনেক ভাই সাহেব হুজুর চাচাজান হুজুরদের সাথে ওরা বিয়াদবি করেছে। আমরা জোয়ান ছেলে, আমরা পারলে অনেক কিছু করতে পারি, আমাদের হাত বাঁধা রয়েছে, কারণ দিন শেষে আমরা মুজাহিদুজ্জামান ঘরের আওলাদ, আমাদেরকে ত্যাগ করতে শিখতে হবে। জলসার পূর্বে যখন সংগঠন করেছি আমাদের বিষয়গুলো আলাদা ছিল, জলসায় নেমেছি যখন চুপ এখতিয়ার করতে হয়, অর্থাৎ ত্যাগ করতে হয়, ইমাম হাসান হোসেন হুজুরের সুন্নাতটা অবলম্বন করতে হয়, এই দিকে আমরা চুপ করে আছি। তবে তারা যেন ভুলে না যায়, ছেড়ে দিইনি আপনাদেরকে, আপনাদেরকে পরিবর্তন হওয়ার রাস্তা দিয়েছে। আপনারা নবান্নের কাছ থেকে আপনারা অনেক কিছু করছেন, অনেক কিছু নিয়ে আপনারা অবজারভার হচ্ছেন, আমরা জানি। ও
কিন্তু ওনারা তো আপনাদেরকে উল্টে দিচ্ছে, বলছে আপনারা নবান্নের কাছ থেকে কিছু নিয়ে করছেন, এরকম শোনা যাচ্ছে।
আমাদের নবান্ন তো ফুরফুরা শরীফে পড়েই আছে সেবা করার জন্য, আমরা তো নিচ্ছি না সেবা, না, আমরা আমাদের দাদা পীরের সেলসেলা
না, প্রশাসনিক দিক দিয়ে আপনারা যেমন এর আগে কি জেকেরের মজলিস না কি ছিল, প্রশাসনিক দিক দিয়ে আপনারা নাকি সেটাকে ফেল করে দিয়েছিলেন,
ওনারা নিজেরা বন্ধ করেছেন। প্রশাসন দেখছে ফুরফুরাই গুন্ডামি করতে আসছে, প্রশাসন বলছে হুজুর আমাদের কাছে আইবি রিপোর্ট রয়েছে, আপনাদের ফুরফুরা শরীফে আক্রমণ হতে পারে, আমরা কী করব?
এরকম একটা খবর পাচ্ছিলাম।
মুরব্বী হুজুররা বলছে আপনারা যা করবেন, প্রশাসন বন্ধ করেছে, ওনারা পুলিশ পারমিশন, পুলিশ
কিন্তু এরকম শুনেছিলাম যে আপনারা নাকি প্রশাসনের দ্বারস্থ হয়েছিলেন।
অবাক হয়ে গিয়ে বলছে যে আমরা দরবার শরীফে আমাদের কাছে অনুমতি নিতে আসছে, পুলিশ এসে বলছে। হুজুর কেবলারা তখন দেখলেন যে না, পুলিশের হাতের বাইরে, তখন ওই থানায় কিছুজন পরামর্শ নিলেন, দিলেন, পুলিশ প্রশাসন বন্ধ করেছে ওনাদের সঠিক নির্দেশটা না দেওয়ার কারণে। ওনারা ফুরফুরা শরীফে আমার কাছে খবর রয়েছে, বলছে আমরা সৈন্য সামন্ত নিয়ে যাব, আমি তো জানি না, পুলিশ আমাদেরকে দেখাচ্ছে। তারপরে আমরা ওগুলো লিঙ্কগুলো খুঁজে খুঁজে বের করলাম, আপনারা ফুরফুরা শরীফে আসবেন, সৈন্য সামন্ত নিয়ে আসতে হবে কেন? ফুরফুরা শরীফে তো এর আগে তো লাগেনি। আপনি তো